সুদের টাকা খাইয়া সেলিম, সুদের টাকা খাইয়া সেলিম হইছে বড় লোক রে, দেখলে তারে দাই গো সালাম শত শত লোক রে, দেখলে তারে দাই গো সালাম শত শত লোক রে। আগে সেলিম ভাত পাইতো না, খাইতো আডা রুটি, আগে সেলিম ভাত পাইতো না, খাইতো আডা রুটি, এখন দেখি তাহার ঘরে রাখছে কামের বেটি, হাইরে রাখছে কামের বেটি।
গরিবের হক মাইরা খাইয়া,
গরিবের হক মাইরা খাইয়া করছো কত সুখে রে, দেখলে তারে দাই গো সালাম শত শত লোক রে, দেখলে তারে দাই গো সালাম শত শত লোক রে। সুদে টাকা খাইয়া সেলিম, সুদে টাকা খাইয়া সেলিম হইছে বড় লোক রে, দেখলে তারে দাই গো সালাম শত শত লোক রে, দেখলে তারে দাই গো সালাম শত শত লোক রে। আগে সেলিম ভাত পাইতো না, খাইতো আটা রুটি, আগে সেলিম ভাত পাইতো না, খাইতো আটা রুটি, এখন দেখি তাহার ঘরে রাখছে কামের বেটি, হাইরে রাখছে কামের বেটি।
গরিবের হক মাইরা খাইয়া,
গরিবের হক মাইরা খাইয়া করছো কত সুখ রে, দেখলে তারে দাই গো সালাম শত শত লোক রে, দেখলে তারে দাই গো সালাম শত শত লোক রে।
আই সুদি সেলিম নামিয়েন দিছি আনগর খালি আনন্দ দিবার লাগে, আর অন্য কিছু না। সুদ যে হারাম এটা তো ব্যাকই জানেন, তো আল্লাহর হস্তে কেউ সুদে কাজ কারবার করিয়েন না, কি কইছি কথা বুঝছেন?
সুদের টাকা খাইয়া সেলিম হইছে বড় লোক রে, দেখলে তারে তাই গো সালাম শত শত লোক রে। আগে সেলিম ভাত পাইতো না, খাইতো আডা রুটি, এখন দেখি তাহার ঘরে রাখছে কাম।